আপনার যে টার্গেট পাহাড়ে ওঠার, সেই টপে ওঠার চেষ্টা করতে হবে। প্রথমে একটু ভালো কাজ করতে গেলে খুব কষ্ট করতে হবে, ঠিক আছে?
একদম মূল উদ্দেশ্য যে স্যাক্রিফাইস করে এবং সমাজের বুকে আপনাকে ভালো কাজ করতে হবে। স্যার নিজেই বললেন যে স্যার আজকে আমরা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন যেটা আইমা, এর হেড অফিস হচ্ছে প্রতাপপুর দরবার শরীফ, ইয়ানে প্রতাপপুর পাঁশকুড়া। তো সেই জায়গায় আমরা দু হাজার দশ সালে এই সংগঠনের উৎপত্তি, আজকে দু হাজার ছাব্বিশ, করিব করিব ষোলো বছর আমরা সমাজের বুকে কাজ করছি। আমরা কেবলমাত্র পূর্ব মেদিনীপুর নয়, বরং পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় প্রায় ইউনিটে আমরা কাজ করে থাকি। সেই সঙ্গে সঙ্গে এই কনসেপ্ট, এই সংগঠন শুধুমাত্র পূর্ব মেদিনীপুর পশ্চিমবঙ্গ নয়, বরং আন্তর্জাতিক স্তরে, ন্যাশনাল থেকে আন্তর্জাতিক স্তরেও আমরা বিভিন্ন রকম বিপর্যস্ত মোকাবিলায় আমরা মোটামুটি কাজ করে থাকি। তো সেই জায়গায় করোনার কালে, করোনার সময় সবচেয়ে বেশি ব্লাড ডোনেশান একমাত্র আইমা করেছিল বলে সেখানে দপ্তর থেকে, ডিপার্টমেন্ট থেকে আইমাকে সংবর্ধনা দিয়েছিল। তো এখন প্রশ্ন স্যার আপনার কাছে, আজকে যে আমরা এই দাসপুর আইমা ইউনিটের পক্ষ থেকে যে ব্লাড স্বেচ্ছায় রক্তদান শিবির এবং আপনারা ঘাটাল মহকুমা হসপিটালের পক্ষ থেকে যে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, তো এই আইমা যে আজকে ষোলো বছর কাজ করেছে স্যার, এই সম্পর্কে আপনার মুখ থেকে দুটো বার্তা শুনতে চাইছি।
না, আমি আইমা সম্পর্কে আগে টুকটাক জানি, কিন্তু এত ডিটেলসে জানতাম না। তো আজকে সামনাসামনি দেখলাম এবং তাদের সব কিছুই দেখলাম এবং খুব ভালো লাগলো। আমি এখান থেকেই শুনতে পাচ্ছিলাম আপনাদের মানে যেটা টার্গেট কিংবা যেটা এম, তাতে করে আমার খুব ভালো লাগলো যে নন পলিটিক্যালি এবং আপনার যুব সমাজকে যেভাবে মানে বিপদগামীর পথ থেকে সরিয়ে ভালো রাস্তায় নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু বিরাট উদ্যোগ। এটা খুব কম লোকেই, কোনো সংগঠনেই করতে চায় না, কারণ তাদের স্বার্থ থাকে, পার্টি পলিটিক্স তো আলাদা জিনিস। সেই হিসাবে আপনারা যে এই ইয়েতে এই ছেলেগুলোকে নিয়ে এইভাবে উদ্যোগ নিয়ে এগোচ্ছেন, এটা আমি বলবো আপনারা এগিয়ে যান, তবেই আমাদের যে এই করাপ্টেড সমাজ কিংবা করাপ্টেড আমাদের ভারতবর্ষ বলুন, পশ্চিমবঙ্গ বলুন, যদি কিছু কারেকশন হয়, আপনারা যদি আপনাদের মতো কোনো সংগঠন এগিয়ে আসে, তাহলে হয়তো ভবিষ্যতে কিছু আমরা ভালো দেখতে পারবো। আর নইলে ওই যে আছে আমরা করাপ্টেড, সেই করাপ্টেডের মধ্যে গিয়েই আমাদের, আমরা তো গেলাম, আবার পরের জেনারেশনও শেষ হবে। তো এই উদ্যোগকে আমার খুবই ভালো লাগলো, কারণ এখনকার দিনে এইসব চিন্তাভাবনা মানুষের নেই। হ্যাঁ, একটা হচ্ছে আপনি এতে লোক পাবেন না, এতে লোক পাবেন না তো।
একদম একদম
আর আপনি ওই যে বললেন ওইসব খারাপ কাজ করলে লোক পাবেন, আর এখন লোক বলছে আমি লোক ওর কী হলো ভবিষ্যৎ দেখার দরকার, সমাজ গেল আমার ফায়দা হলেই হলো। এই জিনিসটা বাদ দিয়ে যে আপনি স্যাক্রিফাইস করে যে করছেন, এটা কিন্তু বিরাট ইয়ে। হ্যাঁ, এই চিন্তাভাবনা এখন কারো নেই। এটা যদি সত্য আন্তরিকভাবে এবং এটা এগিয়ে যেতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, এটাই হচ্ছে মোটা কথা। এটা আপনারা কোনো কারোর সাথে না মিশে আপনাদের যা এম টার্গেট সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আপনার যে টার্গেট পাহাড়ে ওঠার, সেই টপে ওঠার চেষ্টা করতে হবে। মাঝখানটায় কারো এদিক ওদিক করে মানে ওই সিডিউজ হওয়া চলবে না। হ্যাঁ, কারণ অনেকেই অন্যদিকে চলে যাচ্ছে না, একটু ইয়ে করে তার পপুলারিটি বেড়ে যাচ্ছে এরপর থেকে যেটা হয়। হ্যাঁ, কিন্তু এই যে এই উদ্যোগটা খুবই ভালো লাগে। হ্যাঁ, এখন তো যুব সমাজ শেষ হয়ে গেছে, শেষ, কেউ চাইছে না ওরা ভালো হোক। হ্যাঁ, ওরা ভালো হলে আমি খারাপ কাজ করতে পারবো না। একটা ছেলে যদি ভালো হয় তাহলে আমার কথা শুনবে না, আর খারাপ হলে আমি যা বলবো তাই। কলুষিত হয়ে গেছে, বিষাক্ত হয়ে গেছে, শুনতে খারাপ লাগে আমাদের এইসব বলা যদিও ঠিক নয়, কিন্তু দেখছি না বলেও পারা যায় না। হ্যাঁ, তো উদ্যোগ নিয়েছেন, খুব ভালো লাগলো, চালিয়ে যান। হ্যাঁ, এখন সংখ্যা কম আছে, এটা দেখবেন ঠিক প্রথমে তো সবারই অনেকেই অনেক কিছু বলে, তো হয়তো টোন টিটকারি করে, কিন্তু আপনারা ইয়ে করুন, আশা করি ঠিক আপনাদের টার্গেট পৌঁছে যাবেন।
আপনি মোটামুটি আইমার পক্ষ থেকে যে এইভাবে চলছে, আমরা চাইছি যে এই পশ্চিম মেদিনীপুরে আমরা দফায় দফায় বিভিন্ন ইউনিটে করবো। স্যার, আপনাদের সহযোগিতা কীরকম থাকবে?
অতি অবশ্যই নিশ্চয়ই সহযোগিতা যতটা করার করবো, অসুবিধা নেই। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর কেন, পূর্ব বাঁকুড়া, পুরুলিয়া সব জায়গায় করুন, সব জায়গায় তো একই অবস্থা না, মানে ওদেরও তো দরকার বাঁচার।
তাহলে রিটায়ার্ড অ্যাটমসফিয়ারকে গড়তে গেলে আমাকে দেখতে হবে শুধুমাত্র এই নয়, স্যারদের মুখ থেকে আমরা শুনতে পেলাম, আমরা বিভিন্ন পুরুলিয়া থেকে আরম্ভ করে আমরা যত আমরা ওই দিকটায় পশ্চিমে যাব তো সেই জায়গায় আমরা দেখতে পাবো সেই সমস্ত অ্যাটমসফিয়ারে যদি কাজ করি তাহলে জনমানসে আমরা একটা প্রভাব ফেলতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, এ ভালো কাজে সব সময় পাবেন। হ্যাঁ, তবে প্রথমে একটু ভালো কাজ করতে গেলে খুব কষ্ট করতে হয়, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, অন্য কাজে যেমন তাড়াতাড়ি আপনি সুনাম পেয়ে যাবেন, এটা কিন্তু আগেকার মহাপুরুষদেরও অনেক কিছু ভালো কাজ করার জন্যে, হ্যাঁ, বিদ্যাসাগরকেও গ্রামের লোক নাকি তাড়িয়ে দিয়েছিল, রামকৃষ্ণদেবকেও তাড়িয়ে দিয়েছিল। হ্যাঁ, ওইটাই হচ্ছে মানে বড় কিছু কাজ করতে গেলে প্রথম অনেক স্ট্রাগল করতে হয়, ওইটাতে ভাঙলে হবে না যে এটাতেই আমার শেষ, আর কি করতে করবো, লোকে আমাকে এই করছে, ওদের জন্যেই খাটছি, অথচ আমাকে ওই জিনিসটা করলে হবে না। ঠিক আছে।
একদম মূল উদ্দেশ্য যে স্যাক্রিফাইস করে এবং সমাজের বুকে আপনাকে ভালো কাজ করতে হবে। স্যার নিজেই বললেন যে এই মাটিতে বিদ্যাসাগরকেও কিন্তু একসময় শোনা কথা যে তাড়িয়ে দিয়েছিল। হ্যাঁ, সত্যি কথা, যখন আপনি ভালো কাজ করবেন সমাজের একটা বৃহৎ অংশ প্রথমে আপনাকে মেনে নেবে না। তাই এই এলাকার যিনারা সদস্যরা রয়েছেন এবং যুবকরা রয়েছেন, আমি সকলকে অনুরোধ করব, হাজারো বিপদ আসলে আপনারা স্ট্যান্ড দাঁড়িয়ে থাকুন। ভালো একটা পরিবেশ গড়তে গেলে পরিশ্রম দরকার এবং ত্যাগও দরকার। ধন্যবাদ। আমরা ধন্যবাদ জানাচ্ছি ঘাটাল মহকুমা হসপিটালের ব্লাড ব্যাংকের যিনারা এসেছেন সকলকে আজকের আইমা পরিবারের পক্ষ থেকে জানাই হাজার হাজার সালাম, শ্রদ্ধা, ভালোবাসা ও।